বর্তমানে অনেকেই আসলে স্টুডেন্ট ভিসা নিয়ে বিভিন্ন দেশগুলোতে যেতে চাচ্ছেন। তো ভিডিও করার পিছনে যে মূল কারণটা বা এই ভিডিওর মধ্যে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকে প্রশ্ন করতেছেন, অনেকেই প্রশ্নগুলো জিজ্ঞাসা করতেছেন যে ভাই আমি বর্তমানে সার্বিয়াতে যেতে চাচ্ছি, নর্থ মেসিডোনিয়ার একটি স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছি, রোমানিয়াতে যেতে চাচ্ছি, ইউরোপের বিভিন্ন দেশ বা তথা যার যেভাবে যেখানে পছন্দ সেখান থেকে কিন্তু অনেকেই চাচ্ছেন যে যে কোনো উপায়ে যে কোনো দেশের উদ্দেশ্যে স্টুডেন্ট ভিসা নিয়ে যাওয়ার জন্য। তো সেই উপায়ে সেই উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা বা কোন দেশে গেলে ভালো হবে, বিভিন্ন ধরনের প্রশ্নগুলো অনেকেই করেন। তো আপনার মূল বিষয় হচ্ছে আপনি যে দেশে যেতে চাচ্ছেন, যেখানে যেতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে কিন্তু বুঝতে হবে, জানতে হবে যে আপনি যে যেতে চাচ্ছেন বা যে দেশের উদ্দেশ্যে আপনি প্রসেসিং করবেন সে দেশে বর্তমানে আসলে স্টুডেন্ট ভিসার কার্যক্রম পরিচালনা করে কিনা বা বাইরের দেশের যে স্টুডেন্ট আসতে চাচ্ছে সে অনুসারে সেটা যাওয়া সম্ভব কিনা। এবং কি আপনার আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে বাংলাদেশ থেকে আমরা যারা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছি, বাংলাদেশ থেকে আপনি প্রসেসিং করতে পারবেন কিনা। এখন দেখেন, আপনি যদি প্রসেসিং করতে না পারেন বা আপনার সম্পূর্ণ সব কাগজপত্র, সম্পূর্ণ সব কিছু আপনি ডকুমেন্টস রেডি করলেন, একটা পর্যায়ে এসে আপনি যদি মনে করেন যে না আমার এই কাজটা হবে না বা এই দেশের জন্য আমার প্রসেসিং করা সম্ভব না, তাহলে কিন্তু আপনি সমস্যার মাঝে পড়ে যাবেন। সুতরাং যারাই প্রশ্ন করতেছেন, যারাই এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছেন বা জানতে চাচ্ছেন, আপনি যে দেশের উদ্দেশ্যে যান না কেন আপনাকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে আমি যে এই দেশের উদ্দেশ্যে আবেদন করতেছি আসলে সেটা আমার জন্য কতটুকু যুক্তিযুক্ত হবে বা আমি শেষ পর্যন্ত ভালোভাবে সফল হতে পারবো কিনা। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তাহলে একটা পর্যায়ে এসে যদি আপনি আবেদন করেন, প্রসেসিং করেন কোন কলেজ বা ভার্সিটির আন্ডারে, সেখান থেকে সম্পূর্ণ সবকিছু প্রসেসিংগুলো আপনি জেনে নেবেন এবং একটা পর্যায়ে এসে আপনি কোথায় সাবমিশন করবেন সেই বিষয়গুলো সম্পূর্ণ বিষয়বস্তু জেনে শুনে আপনি সামনে অগ্রসর হবেন এবং আপনি আপনার ভিসা কার্যক্রমটা সফল হবেন। ধন্যবাদ।